আর পাশাপাশি র্যাবের সদস্যরা রয়েছে। আপনাদের যদি একটু জানিয়ে রাখি যে জুলাই আগস্ট সংঘের যে মানবতা বিরোধী অপরাধের যে মামলা, সেই মামলার মামলায় মামলার দায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে এই প্রথম এই প্রথম আজ রায় ঘোষণা হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওয়ানের বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চে কিন্তু এই মামলার রায়ের জন্য ধার্য আছে। এবং অপরদিকে যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ এবং বিচারপতি হক এনাম চৌধুরী।
বাংলাদেশ টেলিভিশনে এবং কি আর রয়টার্সের যে সংবাদ মাধ্যম রয়েছেন এবং তাদের যে ট্রাইব্যুনালের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে কিন্তু সরাসরি সম্প্রচার করা হবে এবং কি ঢাকার যে বিভিন্ন কেন্দ্র রয়েছে সেখানে কিন্তু বড় যায়।
এই তিনজনের বেঞ্চেই কিন্তু তিন সদস্য বেঞ্চেই কিন্তু আজকে সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যে জুলাই আগস্ট সংক্রান্ত মানবতা বিরোধী অপরাধের যে মামলা, সে মামলার রায় কিন্তু আজ ঘোষণা করা হবে। এই রায়কে কেন্দ্র করে কিন্তু এই হাই ট্রাইব্যুনালের সামনে কিন্তু সেনা মোতায়েন করা হয়েছে, অর্থাৎ কোনো রকম যাতে কোনো অপ্রীতিকর ঘটনা এবং কোনো র্যাব মোতায়েন করা গতকাল রাতে যদি আপনাদের একটু জানিয়ে রাখি যে উপদেষ্টা রিজওয়ানা হাসানের বাসার সামনেও কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা এবং ধানমন্ডিতেও কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই রায়কে কেন্দ্র করে কিন্তু বলা যায় যে গত এক সপ্তাহ ধরে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে যে ককটেল বিস্ফোরণ থেকে অগ্নিসংযোগের ঘটনা কিন্তু ঘটেছে। আজ
সাবেক আইজিপি সাবেক আইজিপি ভিতরে নেওয়া হয়েছে। আপনারা সেটা জানেন যে কিছুক্ষণ আগে আপাতত আধা ঘন্টা আগে ভিতরে সাবেক আইজিপি চৌধুরী আল মামুনকে ভিতরে নেওয়া হয়েছে, এমনকি তার পিছনে এবং সামনে নিরাপত্তা জোরদার করা হয়েছে হয়েছিল। শেখ হাসিনা শেখ হাসিনার রায় এবং শেখ হাসিনার রায় এবং শেখ হাসিনার সমন্বয়ে আরো দুজন রয়েছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী
আপনারা গেলেন তো একসাথে, ছাড়া ছাড়া
কামাল কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আল মামুনের রায় কিন্তু অপেক্ষা আছে
পারবে, পারবে, পারবে।
জুম আছে না? জুম দাও, ফাইভ এক্স জুম দাও। লাইভ আছে। দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের সঙ্গে ফেসবুক লাইভে। সঙ্গে রয়েছে আমি মিরাজুল ইসলাম। ঠিক এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে সেনা মোতায়েন করা হয়েছে এবং সুপ্রিম কোর্টের গেটের বাইরে আমরা দেখেছি সতর্ক অবস্থায় রয়েছে Bangladesh border guard, B G B, Bangladesh police এবং যে এপিবিএন যে সদস্যরা রয়েছেন তাদের কঠোর অবস্থান কিন্তু আমরা লক্ষ্য করেছি। সেই সাথে পুরো রাজধানী জুড়েই কিন্তু শেখ হাসিনার রায়কে ঘিরে কড়া নিরাপত্তা যে ব্যবস্থা, সেই কড়া নিরাপত্তা ব্যবস্থা কিন্তু আসলে নেওয়া হয়েছে। দর্শক, জানিয়ে রাখি, চব্বিশের জুলাই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের ব্যাপারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আজকে রায় ঘোষণা করা হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim তিনি সাংবাদিকদের জানিয়েছেন যে আজকে ট্রাইব্যুনাল একে বেলা এগারোটায় বসবে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রায়, সেই রায় ঘোষণা করা হবে। বাংলাদেশ টেলিভিশন সহ অন্যান্য যে টেলিভিশনগুলো রয়েছে চাইলে তারাও সরাসরি সম্প্রচার করতে পারে। তবে গোটা বিশ্বের মানুষের কাছে তুলে ধরার জন্যই কিন্তু আজকের এই গোটা বিশ্বের মানুষ কিন্তু আজকের এই ফ্যাসিস্ট হাসিনার যে রায়, সেই রায় কিন্তু তারা কিন্তু আসলে দেখতে পাবে। এবং এটি ডিস্টার্ব করলাম, এই রায় কিন্তু আসলে সরাসরি সারা পৃথিবীতে আসলে দেখানোর ব্যবস্থা করা হয়েছে। জানিয়ে রাখি, শেখ হাসিনার সঙ্গে এই মামলায় অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্র আসাদুজ্জামান খান ও রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
দর্শক, জানিয়ে রাখি, prosecutor Gazi M H Tamim তিনি সাংবাদিকদের জানিয়েছিলেন যে আজকের এই মামলার রায় ঘোষণা দিন ধার্য হয়ে রয়েছে এবং তারা কিন্তু আশা করছেন আসামিদের অপরাধ সন্দেহাতীতভাবে যে প্রমাণ করতে পেরেছেন এবং তারা কিন্তু আসলে সর্বোচ্চ যে শাস্তি সেই শাস্তি কিন্তু আসলে তারা কিন্তু চেয়েছেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে বহুল আলোচিত এই মামলায় পাঁচটি অভিযোগে এনে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চেয়েছেন প্রসিকিউশন। অন্যদিকে আসামিদের নির্দোষ দাবি করে খালাস চেয়েছেন তাদের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী। এছাড়া রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন খালাস চেয়েছেন তার আইনজীবী। এই মামলায় প্রসিকিউশনের পক্ষে chief prosecutor Mohammad Tajul Islam, prosecutor Mizanul Islam ও গাজী এস এইচ তামিম শুনানি করবেন। এছাড়া শুনানিতে prosecutor B M Sultan Mahmud, Sheikh Mahdi Abdus Sattar Palwan সহ অন্যান্য প্রসিকিউটর উপস্থিত কিন্তু গতকাল ছিলেন। আপনাদের জানিয়ে রাখি যে পলাতক শেখ হাসিনাও আসাদুজ্জামান খানের পক্ষে শুনানি করেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন এবং রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের পক্ষে শুনানি করেন আইনজীবী জায়েদ বিন আমজাদ। দর্শক জানেন যে জুলাই গণঅভ্যুত্থানে যে ফ্যাসিস্ট হাসিনা যে অত্যাচার করেছে, প্রায় দুই হাজারের অধিক ছাত্র জনতাকে হত্যার যে নির্দেশ দিয়েছিল তার সেই ঐতিহাসিক মামলার সাক্ষ্য গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের বাবা সহ স্বজন হারা যারা রয়েছেন পরিবারের অনেকেই তারা কিন্তু আসলে সাক্ষ্য দিয়েছেন। এছাড়া স্টার উইটনেস হিসাবে সাক্ষ্য দেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও জুলাই আন্দোলনের নেতৃত্ব দানকারী নাহিদ ইসলাম এবং দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। মোট চুয়ান্ন জন সাক্ষী এই মামলায় সাক্ষ্য দিয়েছেন। মানবতা বিরোধী অপরাধের এই মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে গত দশই জুলাই অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এক পর্যায়ে দোষ স্বীকার করে ঘটনার সত্যতা উদ্ঘাটনে রাজসাক্ষী হন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থান দমনে আওয়ামী লীগ সরকার তাদের দলীয় ক্যাডার ও সরকারের অনুগত প্রশাসন সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি অংশ গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংঘটিত করে।
থেকে দেখা যায় যে
রিক্সা সিএনজি মোটরসাইকেল ভিতরে ঢুকবে না। স্টাফ যারা আছেন কার্ড দৃশ্যমান রাখেন, স্টাফ যারা আছেন কার্ড দৃশ্যমান রাখেন, স্টাফ যারা আছেন কার্ড দৃশ্যমান রাখেন, স্টাফ যারা আছেন কার্ড দৃশ্যমান রাখেন। এই গেটে ঝামেলা করেন না, গেটটা গাড়ি যেতে দেন। এই স্টাফ যারা আছেন কার্ড দৃশ্যমান রাখেন, স্টাফ যারা আছেন কার্ড দৃশ্যমান রাখেন। কোনো রিক্সা ভিতরে ঢুকবে না, কোনো রিক্সা ভিতরে ঢুকবে না। মোটরসাইকেল বাইরে গেটে যান, মোটরসাইকেল বাইরে গেটে যান। স্টাফ যারা আছেন কার্ড দৃশ্যমান রাখবেন, স্টাফ যারা আছেন কার্ড দৃশ্যমান রাখবেন। মোটরসাইকেল বাইক গেটে যান, মোটরসাইকেল বাইক গেটে যান। রিক্সা সিএনজি মোটরসাইকেল ভিতরে ঢুকবে না। এই রিক্সা সাইড করেন, রিক্সা সাইড করেন। মোটরসাইকেল বাইক গেটে যান, মোটরসাইকেল বাইক গেটে যান।
অনুমতি দিছে হ্যাঁ, কে অনুমতি দিচ্ছে?
কার আছে?
কিসের কার্ড? মেট্রো রেলের কার্ড দিয়ে সাংবাদিকতা করেন, এগুলো করেন।
কই যাও রে, খাড়াও,
কোনো রিক্সা ভিতরে ঢুকবে না।
তোমাকে ছবি সহ দিব।
রিক্সা যারা আছেন কার্ড দৃশ্যমান রাখেন, যাদের কাছে বড় ব্যাগ আছে অবশ্যই চেক করে যাবেন। স্টাফ যারা আছেন কার্ড দৃশ্যমান রাখেন, অবশ্যই বড় ব্যাগ চেক করে যাবেন। রিক্সাগুলো সাইড করেন, রিক্সাগুলো সাইড করেন। স্টাফ যারা আছেন কার্ড দৃশ্যমান রাখেন। স্টাফ যারা আছেন কার্ড দৃশ্যমান রাখেন।
গতকাল রোববার প্রসিকিউটর গাজী
উপস্থিত রয়েছে।
সাংবাদিকদের বলেন, ভাই, নিচে প্রজেক্টর প্রজেক্টর।